Hello everyone, welcome back to my channel. তো আজ এসেছি কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে। এটা গেছিলাম মহালয়ের দিন ভিডিওটা করা হয়েছিল, কিন্তু ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। কেন লেট হয়েছে সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে অবশ্যই। আর আইটিআই মোড়ের প্যান্ডেল কিন্তু মহালয়ের দুই তিন দিন আগেই খোলা হয়ে গেছে, আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, কারণ আমরা অতটা জানতে পারিনি যে কবে খুলেছে, আর কি ব্যস্ততার মধ্যে থেকে যাওয়া হয়নি। অ্যাট লাস্ট মহালয়ের দিন কিন্তু আমরা বেরিয়েই পড়েছি। দেখো মহালয়ের দিনকারই এসে কতটা ভিড় হয়ে গেছে এখনই। এরপরে যারা পুজোর টাইমে আসবে তারা তো বুঝতেই পারছো কতটা ভিড় হবে। তো যারা আসতে চাইছো তারা এখনই চলে আসতে পারো, আর না হয়তো পুজোর সময় প্রচুর ভিড় হবে। আর তার থেকে বড় কথা, যারা কল্যাণীর মানুষ আছে তারা এখনই দেখে নেওয়াটা ভালো হবে। আজ আমি ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করেছি যতটা পেরেছি। তো দেখো এখন তোমাদেরকে এবার সামনের থেকে দেখাচ্ছি প্যান্ডেলের ভিউটা কীরকম এসছে। আর যেহেতু প্রচুর মানুষ প্রচুর মানুষ এসছে, তো একটু সমস্যা হচ্ছে। আমরা প্রথমে দেখো এই পাশটা দিয়ে এসেছিলাম, তারপরে দেখি যে এদিক থেকে লাইনটা নয়, লাইনটা হচ্ছে মেন রাস্তার ওপর থেকে। তো আমরা এখানটা কয়েকটা ফটো কিছু ভিউ নেওয়ার পরে আবার কিন্তু মেন রাস্তার দিকে হাঁটতে থাকি। দেখো তারপর কিন্তু কথা মতন আমরা মেন রাস্তার উপর দিয়ে আবার ঘুরে আসি, দিয়ে এই পাশ থেকে আমরা এখন ঢুকবো। যেহেতু আমরা পেছনের একটা রাস্তা দিয়ে ঢুকেছিলাম, তো তার জন্য কিন্তু আমরা ওই পাশের গেটেই প্রথমে গেছিলাম, আগে কিন্তু ওই সাইড দিয়ে খোলা ছিল। যাই হোক, তারপরে এখন এই পাশটা এসেছি, তোমাদের সাথে সব পাশ থেকে একটু একটু করে ভিউটা শেয়ার করে নিচ্ছি। এবার দেখো অ্যাট লাস্ট আমরা কিন্তু ভেতরে ঢুকছি, আর ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট কতটা ভিড়, তোমরা একবার দেখতে থাকো। লাইনেও প্রচণ্ড ভিড় রয়েছে আর আশেপাশেও প্রচুর ভিড় রয়েছে। তো এখনও যতটা ভিড় রয়েছে সেটা তাও এখন কম, এরপরে আরও বেশি বেশি ভিড় হবে। তো কিছুদিন আগে মানে আমি তো মহালয়ে গেছিলাম, তারপরে আর কি কথা বলছি, তখন কিন্তু আইটিআই মোড়ে আর কি ঝামেলা হয়েছিল শোনা গেছে। তো এরকম কিন্তু হবে, তো তার জন্য তোমরা আগে আগে দেখে নেওয়াটাই তোমাদের ভালো হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তো দেখতেই পেলে যে আমাদের মণ্ডপটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এরপরে কিছু ফটো তুলে একটু ঘোরাঘুরি করে দেন কিন্তু বাড়ি চলে যাব। মহালয়ের দিন কিন্তু অন্য কোনো প্যান্ডেল আমাদের কল্যাণীতে আর খোলা হয়েছিল না, আর এখন খোলা হয়ে গেছে। রথতলাটা খোলা হয়ে গেছে, এ নাইনেরটাও কালকে উদ্বোধন হয়েছে। তো তোমরা যারা আসতে চাও তোমরা আসতে পারো। আমি পুজোর আগেই তোমাদের সমস্তটা ভিডিওতে দেখাবো, কল্যাণী পুরোটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর বাড়ি ফেরার পথে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, আর ভিডিও করতে একদম মনে ছিল না। যখন চাউমিনটা যখন প্রায় খাওয়া শেষ, মানে শেষই, তখন মনে পড়েছে যে একটু ভিডিওটা।